না, আসলে তো ভাইয়ের মন মানসিকতা অনেক বড়, যা ইতিপূর্বে আমরা দেখছি। উপজেলা নির্বাচন এটা আল্লাহ পাক যদি কবুল করি তাকে ওনার ইনশাল্লাহ কামিয়াবি হবে। আমরা দোয়া করি এলাকাবাসী ওনার পক্ষে কাজ করব, উনি যাতে আমাদের মাঝে নির্বাচিত হইয়া আসলে এলাকায় ভালো ভালো কাজ করবে, এটা প্রত্যাশা করি।
ঠিক আছে, তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের বৃহত্তর চন্দনাইশের দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ইনশাআল্লাহ আপনাদের বিজয় হবে। আমি এটুকু আপনাদেরকে বলে গেলাম। ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এখন তো গরম নাই, কিন্তু দূরে সব।
এবং বিশিষ্ট শিল্পপতি এবং আমাদের চন্দনাইশ উপজেলার সম্ভাব্য।
Snow Music Studio.